ধন্যবাদ। বগুড়ার মানুষের কাছে বেগম খালেদা জিয়া একটি প্রতিষ্ঠান। মানুষ তাকে স্মরণ করে একজন অবিস্মরণীয় নেতা হিসাবে। 1986 সালে যখন প্রেসিডেন্ট এরশাদ তাকে নির্বাচনের জন্য আপোষ করতে চেয়েছিলেন, তখন তিনি আপোষহীন হিসেবেই প্রত্যাখ্যান করেছিলেন তার প্রস্তাব, তিনি নির্বাচন করেননি। অনেকেই মনে করেছিলেন যে আপনার বেগম খালেদা জিয়া বুঝি ভুল করছেন, কিন্তু তিনি সেই নির্বাচনে অংশগ্রহণ না করার ফলে আপোষহীন নেত্রীর আপনার পরিচিতি লাভ করলেন। এই আপোষহীন নেত্রী বগুড়ার মানুষের কাছে যেন প্রাণ। বগুড়ার মানুষ তাকে কেউ পুত্রবধূ, কেউ মা, কেউ বিভিন্নভাবে তাকে সম্বোধন করেছেন। এই মানুষটি মৃত্যুর পর আজকে শোকে, রাষ্ট্রীয় শোকের দ্বিতীয় দিনে আমরা যা দেখতে পাচ্ছি যে মানুষের ভিতরে কিন্তু প্রচণ্ড ভালোবাসা কাজ করছে, মানুষ তাকে বারবার স্মরণ করছে। প্রতিটি মানুষের ভিতরে আজ শোকের দ্বিতীয় দিনেও কিন্তু মানুষ চিন্তা করছেন তার কথা, ভাবছেন তার কথা। মানুষের অর্থাৎ আপনাদের বুঝিয়ে বললে আমি যদি বলি, তিনি যখন বগুড়ার উপর দিয়ে কোথাও যেতেন, অর্থাৎ জয়পুরহাট কিংবা নওগাঁ কিংবা অন্য কোনো জেলায় নির্বাচনী প্রচারণায়, তখনও তিনি কিন্তু বগুড়ায় অপেক্ষা করতেন 1-1.5 ঘন্টা। এই যে বগুড়ার প্রতি তার ভালোবাসা, বগুড়ার মানুষের প্রতি ভালোবাসা, তিনি বগুড়ায় আসতেন, বগুড়ার মানুষ তাকে, লক্ষ লক্ষ মানুষ তাকে দেখার জন্য আসতেন। এই মানুষটি যখন চলে যান গত 30 তারিখ সকালে, তখন কিন্তু মানুষের ভিতরে শোকের ছায়া নেমে এসেছিল। কারণ প্রতিটা মানুষের চোখে পানি দেখেছি আমরা, মানুষকে দেখেছি তার জন্য হাহাকার করতে। এই স্মৃতি বিজড়িত স্থান তার, বিশেষ করে বেগম জিয়ার স্মৃতি বিজড়িত স্থান হিসেবে বগুড়া সত্যিকার অর্থেই বিরাট বিরাট অংশ জুড়ে আছে। আমার কাছে এই ছিল সর্বশেষ।